কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচ গুজরাট টাইটান্সের বিপক্ষে, যেখানে কলকাতা নাইট রাইডার্সের অবশ্যই ওই ম্যাচটি জিততে হবে, কারণ কলকাতা নাইট রাইডার্স আপাতত সাতটি ম্যাচ খেলেছে, যেখানে তিনটি জিতেছে এবং চারটি হেরেছে। চারটি হারার মধ্যেও দুটো ম্যাচ জেতা, একটা পাঞ্জাবের বিপক্ষে তো ইজি জেতা ম্যাচ, যেখানে শেষ ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে হেরেছে। তা বলে আমরা রাসেলকে কেন এত কথা বলছি যে বাদ দাও বাদ দাও, তার কারণ রভম্যান পাওয়াল রভম্যান পাওয়াল তিনি ওয়েস্ট ইন্ডিজ টিমের ক্যাপ্টেন, এছাড়াও লাগাতার ভালো পারফরমেন্স করে গিয়েছে, এছাড়াও কিন্তু ভালো বল করে দিতে পারে। রাসেল কিন্তু এবছর চলছে না, রাসেল সাতটি ম্যাচ খেলে মোট পঞ্চাশ রানও করতে পারেনি এবছর আইপিএলের মোট সিজনে। অবশ্যই শেষবার গাম্ভীর ছিল, ব্যাপারও আলাদা ছিল, কিন্তু এবছর হয়তো আমরা আন্দ্রে রাসেলের জায়গায় অন্য প্লেয়ারকে দেখতে পাবো, হয়তো রভম্যান পাওয়াল। অ্যান্ড দ্বিতীয় আরেকটা পরিবর্তনের কথা বলবো, সেটা হচ্ছে আবারও আমরা গুরবাজকে চাই। ভাই কত ম্যাচ একই প্লেয়ারের খেলাবে অ্যান্ড একটা রান ঠিকঠাক করিনি ভাই, হয়তো পরবর্তী পরের ম্যাচে রান বেশি করে দিল, কিন্তু গুরবাজের খেলানো অবশ্যই দরকার, কারণ গুরবাজ অ্যাটাকিং শুরুয়াত দেয়। অ্যান্ড ভাই গুরবাজ is best বলে আপাতত কারেন্ট ফর্ম মানে ফর্মে অ্যান্ড কন্ডিশানে আমার তো বলে মনে হচ্ছে গুরবাজকে সুযোগ দেওয়া দরকার কুইন্টন ডি কককে বসিয়ে রেখে। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান অ্যান্ড পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য।